হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো আজকে হলো রাখি পূর্ণিমা। তো সকল দাদা ও ভাইদের জানাই রাখিতে শুভেচ্ছা ও ভালোবাসা। তো এই বছর রাখি পূর্ণিমাতে না আমার মনটা অনেকটাই খারাপ আছে, কেননা আমি প্রতি বছরই আমার চার দাদার একসাথে আমি রাখি বাঁধি। তো এবার শুধু আমার দাদা একা এসেছে, আর আমার মেজো জেঠুর ছেলেরা কেউই আসতে পারেনি, কেন ওই সাইডে অনেকটাই জল হয়ে গেছে, বন্যা হয়ে গেছে, সেজন্য কেউই আসতে পারেনি। সেই জন্য মনটা একটু খারাপ লাগছে, কেন আমি ছোট্টবেলার থেকে আমার চার দাদা কিন্তু আমি একসাথে সবাইকে মানে রাখি পরাই, ফোঁটা দিই সবার একসাথে। সেজন্য এই বছরটা একটু মনটা খারাপ ছিল। তো আমি সকাল সকাল আমার দাদাকে রাখি পরিয়ে দিয়েছি, ও মানে কাজে গেছে। তো তোমাদের মানে কে কে দাদা বাড়িতে সব রাখি পরাচ্ছ কমেন্টে জানিও। তো আজকে দেখো এই যে আমার লুক, আমার পাপারও ঠাম্মি রাখি পরিয়ে দিয়েছে। তো তোমাদের ভিডিওটা দেখিয়ে দিচ্ছি।
তুই ঠাকুর আসিনি কেন? ঠাকুর আসেনি? ঠাকুর আসেনি?
আর তুমি বসো, এবার ওর বেঁধে দাও তুমি। গিফট দিয়ে দেবো না ফাঁসি?
দাঁড়াও, ওইভাবে না, ওইভাবে না, দাঁড়াও, ওখান থেকে না, ওইখানে গিয়ে বসে দেবো।
এবার দিতে দেবো।
এই নখ খায় কে?
পরে
পচা ছেলে খায় কিন্তু নখ। তুমি কি পচা ছেলে? তোমাকে তাহলে চকলেট দেবো না। কি হয়েছে তোমার? তুমি উল্টে পড়ে যাচ্ছ কেন? সকালে খেতে দিইনি?
এখানে নে, একেবারে 5 রকম নিয়ে নিয়েছি।
মামাকে খাবাই দিচ্ছি।
মামুকে খাইয়ে দিয়েছি, তোমাকে তো দিই, তোমাকে তো খাইয়ে দিই। ও তো রাখি বাঁধতে হবে তারপরে, ও আশীর্বাদ করতে হবে তারপরে।
ওই মাথায় দিতে হবে। দাঁড়াও, গিফট দিইনি। না, আমার দাদা বলবো নমস্কার কর, নাহলে গিফট। এই তোরে কেউ গিফট দিল না রে।
কেন কি হয়েছে?
থাক।
আগে ছবি তুলিস না, ছবি তুলবি পরে। আমাকে ধরে রাখতে নেই। এই যে আমার পাপা বসে আশীর্বাদ নিচ্ছে।
কি করছিস তুই? ভাল লাগছে? মিষ্টি খাবি তো? খেতে হবে কিন্তু মিষ্টি।
হ্যাঁ বলিস না, সবই খাবে।
একটাই দাও, একটাই দাও।
না সব রকম দেখ, পাঁচ রকম।
আমি দিয়ে তুলে দিচ্ছি। এনা রাখিটা পরা দাও।
তবে এদিক ফেরো,
এদিকে ফেরো, এদিকে ফেরো।
হাই করো, হাই।
ওর মাথা নাড়াবে না, ওর মাথায় ধান দুব্বু পড়ে গেলে হবে না। আবার কতদিন থাকবে ধান দুব্বু?
এই রাখিটা পরি।
উল্টো, হ্যাঁ না না উল্টো হয়ে যাচ্ছে, উল্টো হয়ে যাচ্ছে, এরকম হবে। পছন্দ? দীপা মানে বলছে ভাই রাখি পরালে ওই ভিতরে যে লাইটিং লাইটিং হয় ওই নিয়ে আসবে। আমি বলছি, হ্যাঁ আমার তো খেয়ে দিয়ে কাজ নেই, ওই লাইটিং লাইটিং আমি রাখি নিয়ে আসবো।
পাপা
হ্যাঁ, তো গিফট রাখি তো হয়।
ওই নাও
তোর টাকা দিইনি।
সরো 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 সরো।
এ টাকাটা দিয়ে দে।
কেন তুমি ঠাম্মির দাও, ঠাম্মি তো দাও, দাও ঠাম্মিকে এটা দেখো, দাও দাও দাও।
সুগার ফ্রি বিস্কুট, এটা কে খাবে? আমি খাবো না ঠাম্মি খাবে?
তুমি নাও, তুমি খাইবো নি।
এটা তোমার।
না তোমাকে দিয়েছি, তুমি নাও। কি দিয়ে কি আবার নিয়ে চিন্তা ভাবনা করছিস বাবাই?
সেই সেই নিচ্ছি।
আমার কি
তো দাদা দিস কই? তুই আগে নে, আজ জ্বালায় ব্যস্ত।
আগে দিতে হয় তারপরে নিতে হয়,
আগে দিয়ে দিতি আয়।
পছন্দ হয়েছে?
বেশ আবার দে।
নমস্কার কর।
বিস্কুট দি,
যেটা দরকার সেটাই দেশে।
বিস্কুট দিছে বড় প্যাকেট।
বন্ধ কর কেন? হাসো,
ছবি তুলতেছে, হাসো হাসো।
তাকাও।
ছোট্টা ছোট্টা গোবর
ঘুমাচ্ছে নাকি?
কে কোনটা না
এর যে রাখি ওদের দিয়ে নারী কি সব ওই নড়াচ্ছে না, দে মাথা সোজা করছে, চাল দুবু ফেলতে দেবে না।
টাইট হয়ে গেছে? দাও। পছন্দ হয়েছে রাখি? কথা বেরোচ্ছে না মুখ দিয়ে।
তোর দিদি পছন্দ নেই। কার্টুন রাখি, কার্টুন।
আকর বড় করে।
বড় অনেক বড়ই কিনা,
লম্বা হয়ে গেছে।
লজ্জা করতে লম্বাই অনেক।
লজ্জা পাচ্ছে? তুই লজ্জা পাস?
ওই মোহনদার কাজে গিয়ে না বাড়ি।
বড় করে, বড় করে।
ও রাষ্ট্রপতি বলে কি আমি কিনে যাবো, আমার তো ওর দাদা বলছে আমার তো রাখি বাঁধি দেবো, ওর জন্য একটা কিনে ওর দাদা আমার রাখি বাঁধি দিচ্ছে।
এই নাও,
দিদি খাওয়া দাও,
প্রণাম করো।
এই না, প্রণাম করতে হবে না।
ওই জায়গায় বসিয়ে করো।
এমনি হাত জোর করে প্রণাম করতেছ না, ওই যতদিন পড়াশোনা
হ্যাঁ সরি, রাখি বাজছি, রাখি বাজছি, পরে ফোন করছি।
ভাই ওটা দ্বিতীয়।
ঠিক হয়ে গেছে, ঠিক আছে, পরে ফোন করছি। যাই না, এটা দেবো একেবারে।
তোরা খাবি আর তুই খাবি আর
না
তাই বলছি।
তো গালে হলুদ ধরে নে।
এই যাও কাকার কাছে। ও মা,
দাও দাও, ওইভাবে না, নিচে দিয়ে দাও, নিচে দিয়ে।
নিচে দিয়ে, না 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 না, নিচে বেঁধে দাও। হ্যাঁ ওইখানে বেঁধে দাও।
মামা একটু হাতটা ঘুরিয়ে নাও, ঘুরিয়ে নাও। হ্যাঁ
ওটা আমার জন্য রেখে গেছে।
ওরা কালকে রাত্রিবেলা ফোন করলে তার দামে
ইয়া ফুলকো ফুলকো লুচি।
কই?
ওই একটা ছবি পাঠাই দাও।
ওইটা ধর।
এই দেখো লুচি,
এ মা শুনো দেখা যাচ্ছে, সর। না না
কাট করে নি।
উঁচু ইয়ে করতে। হ্যাঁ এবার দেখো।
এই যে লুচি ঘুগনি, আর এই যে ভাত, ভাত আমার ছেলের জন্য। উঁচু উঁচু করে দেখো, হাই করো। এবার আমরা খাবো।
আমি খাবো না।
না কেমন ভালো।